সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। তো আজকে আমি চলে আসলাম তোমাদের নবম শ্রেণীর যে গণিতের 134 পেজ, এই 134 পেজের যে একক কাজটা আছে এই একক কাজটা নিয়ে চলে আসলাম। তো আমি গত ভিডিওতে কিন্তু এই সংক্রান্ত যে ম্যাথগুলোর একদম খুব বেশি বিস্তারিত আলোচনা করেছিলাম, এই জন্য আজকে কিন্তু আমি আর এত বেশি একটা বিস্তারিত আলোচনা করবো না। যারা আমার গত ভিডিওটা দেখো নাই তাদেরকে অনুরোধ করবো সেই গত ভিডিওটা একটু দেখে নেওয়ার জন্য, অনেক কিছু নতুন বিষয়গুলো জানতে পারবা। যাই হোক, তো আজকের কথা না বাড়িয়ে চলে যাচ্ছি আমাদের যে আজকের যে এই একক কাজটা, এটার মূল আলোচনায়। শুরুতেই দেখতে পাচ্ছি এখানে কিছু কথা বলে যাচ্ছে যে তোমার শেখা পদ্ধতিকে কাজে লাগিয়ে নিচের সমীকরণগুলো সমাধান করো, মূলগুলো খালি ঘরে লিখো। তাহলে এই যে এখানে একটা এক নং ক্রমিক নংয়ে কিছু কথা আছে, দুই নংয়ে আছে এবং তিন নংয়ে আছে, এদের মূল বের হবে এবং সেই মূলগুলোকে আমাদের এই খালি বক্সে এখানে লিখতে বলে দিচ্ছে, ঠিক আছে? তো আমার শেখা পদ্ধতি কোনটা? আমার শেখা পদ্ধতিটা হচ্ছে, আমরা তাহলে একটু আগে চলে যাই, আমার শেখা পদ্ধতিটা কোনটা ওইটা আমরা একটু দেখে আসি। এই যে এখান থেকে কিন্তু সাধারণ পদ্ধতিতে সমাধান, এটা কিন্তু আমাদেরকে দেখায় দিছে যে এটা আমরা কিভাবে হচ্ছে সমাধান করব। ওকে, তাহলে এই যে সাধারণ পদ্ধতিতে সমাধান করতে গেলে আমাদের সমাধানটা হচ্ছে এই যে এখানে এক্স এর যে ভ্যালুটা আছে এটাই হচ্ছে আমাদের সেই সমাধানটা। এক্স এর মানটা কি হবে? এক্স এর মান হচ্ছে মাইনাস বি। আমি কিন্তু একটা কথা তোমাদেরকে বলে দিয়েছিলাম যে এই যে a x square plus b x plus c equal 0, তার মানে যেটা মনে রাখবা যে এক্স স্কোয়ারের যে সহগটা আছে সেটাই হচ্ছে সবসময় এ হয়, এক্স এর যে সহগটা আছে সেটাই সবসময় বি হয়, আর যেটার কোনো সহগ নাই, কিছুই নাই, সিঙ্গেল, ওটা হচ্ছে সি হয়। এগুলো একটু মনে রাখবা তোমরা। এখন হচ্ছে আমরা এই মানগুলাকে জাস্ট এই সমীকরণটাতে বসাবো, মানগুলা বের করবো, ওইগুলোই হচ্ছে আমাদের মূলের মান। তাহলে দেখো কি এক্স এর মানটা হবে হচ্ছে এই যে দেখো মাইনাস বি, এরপর হচ্ছে প্লাস মাইনাস, প্লাস মাইনাসের বিষয়টা আমি একটু পরে বলতেছি, root over b square minus 4 ac ভাগ হচ্ছে 2a। তাহলে এখন প্লাস মাইনাস যেহেতু আছে, তোমাদের মনে প্রশ্ন আসতে পারে যে আমি প্লাস মাইনাসের জন্য কি করব। প্লাস মাইনাসের জন্য যেটা করতে হবে সেটা হচ্ছে একবার আমি এই যে দেখো, তার মানে এক্স এর দুইটা ভ্যালু আসবে এক্স ওয়ান, মানে একবার হচ্ছে প্লাস নিয়ে একটা করব, এই যে মাইনাস বি হুবহু সেম, জাস্ট এনে প্লাস মাইনাসের জায়গায় একবার প্লাস দিব আর একবার মাইনাস দিব। তাহলে এই যে মাইনাস বি এনে হয়ে গেল প্লাস, এরপরে root over b square minus 4 ac এই জায়গায় আছে 2a, same পুরোটাই সেম, খালি এই জায়গায় প্লাসের জায়গায় কি হয়ে যাবে দেখো তো, এই যে প্লাসের জায়গায় এখানে একটা মাইনাস চলে আসছে। That means এইভাবেই হচ্ছে আমরা কি করবো। তাহলে তোমরা যেটা মনে রাখতে পারো যে এক্স is equal হচ্ছে minus b plus minus root over b square minus 4 ac by হচ্ছে 2a। এই সূত্রটা মনে রাখবা, প্লাস মাইনাস মানে হচ্ছে কি একবার প্লাস নেবে একবার মাইনাস নেবে, এই দুইটা হচ্ছে আমাদের মূল। যাই হোক, তাহলে এই হচ্ছে আমাদের শেখা পদ্ধতি। এগুলাকে কাজে লাগিয়ে আমরা হচ্ছে আমাদের যে আজকের যে ম্যাথটা এটার সমাধানটা কিন্তু করে ফেলবো। যাই হোক, তাহলে চলো আমরা আমাদের যে যে লিখিত যে সমাধানটা সেখানে চলে যাচ্ছি। তো শুরুতেই আমরা যদি হচ্ছে এখানে দেখি, আমরা একটু কালারটা চেঞ্জ করে নিচ্ছি, ওকে। আচ্ছা দেখো, তাহলে শুরুতেই আমরা যদি এখান থেকে দেখি যে এখানে কি আছে, আমরা কি বলছিলাম এক্স স্কোয়ারের যে সহগটা সেটাকে আমরা ধরে নিব হচ্ছে এ। তাহলে এখানে এ এর মানটা কত হবে, আমরা একটু এখানে লিখি যে এ এর মানটা এখানে কত হবে 3। ওয়াই এক্স এর যে সহগ আছে এটাকে হচ্ছে বি ধরে নিব, তাহলে বি এর মানটা কত হবে, বি এর মানটা হবে -5, আর যেটা কিছুই নাই সিঙ্গেল এটা হচ্ছে সি, তাহলে সি এর মানটা কত হবে 1। তাহলে এখন আমরা আমাদের সূত্রটা একটু লিখে ফেলি। সূত্রটা হচ্ছে কি x is equal minus b plus minus b square minus 4ac by হচ্ছে 2a। তাহলে এই সূত্রের মধ্যে কিন্তু এখন আমরা আমাদের ভ্যালুগুলো বসায় দিব। তাহলে আসলে যে শুরুতে মাইনাস বি, ঠিক আছে, তাহলে এই যে দেখো এই যে মাইনাস, সূত্রের মাইনাস এটা, আর এরপরে হচ্ছে বি এর মান, বি এর মধ্যেও তো একটা মাইনাস আছে, তাহলে ওইটা এ হইলো সূত্রের মাইনাস আর এ হইলো বি -5। এরপরে হচ্ছে প্লাস মাইনাস দিয়ে দিলাম। তাহলে প্লাস মাইনাসটা আমরা সরাসরি দিয়েও করতে পারি, অথবা তোমরা চাইলে আলাদা আলাদা ভাবে x1 x2 আলাদা আলাদা ভাবেও করতে পারো। তাহলে দেখো প্লাস মাইনাস দিলাম, এরপরে কি হবে, ভিতরে হচ্ছে আসে কি b square minus 4ac। তাহলে এই যে বি, বি কাকে ধরছি -5 কে বি স্কোয়ার, এই যে -4 দিলাম, এ কাকে ধরছি আমরা 3 কে, সি কাকে ধরছি 1 কে, আর নিচে আছে 2, 2a ছিল তাই তো, তাহলে এ কাকে ধরছি আমরা, এ হচ্ছে এখানে 3, ঠিক আছে। তাহলে এই যে 2 এর সাথে আমরা একটা 3 দিয়ে দিলাম, ঠিক আছে, 2 এর সাথে কিন্তু আমরা একটা 3 দিয়ে দিলাম। তাহলে এরপরে যেটা হবে আমাদের সেটা হচ্ছে এই যে এখানে মাইনাসে মাইনাসে +5, আর এখানে কত হয়ে গেল 25 মাইনাস হচ্ছে 12, তাহলে 5। এরপরে হচ্ছে এখানে কিন্তু আমাদের 3 দুগুণে কত হয়ে যাবে 6 হয়ে যাবে, আমাদের কিন্তু একটু ভুল ছিল, 3 দুগুণে 6 হয়ে যাবে। এরপরে হচ্ছে আমরা যেটা করব যে এই যে 5 প্লাস মাইনাস রুট ওভার 13। তাহলে এখন কথা হলো যে তোমরা প্রশ্ন করতে পারো প্লাস মাইনাসটা আমি রেখে দিলাম কেমনে। হ্যাঁ, এখন আমি কিন্তু x1 যদি বের করি খুব সহজ, প্লাসেরটা নিয়ে আমি x1 করব, তাহলে 5 প্লাস রুট 13 ভাগ 6, মানে এখানে কত হয়ে যাবে 6, আর x2টা কত হবে 5, মানে প্লাস মাইনাস তো একবার প্লাস নেবো একবার মাইনাস নেবো, তাহলে মাইনাস রুট 13 ভাগ 6। দেখো কত সহজ, আমাদের কিন্তু দুইটা ভ্যালু কিন্তু আমরা ইজিলি কিন্তু বের করে ফেললাম, ঠিক আছে। মানে আশা করি তোমরা কিন্তু এই পর্যন্ত খুব ভালো করে কিন্তু বুঝতে পারছো। তাহলে এখন আমি যদি আমাদের ওই যে অ্যান্সারটা দেখা যাচ্ছে এটাকে একটু কারেকশন করে নাও। হ্যাঁ, তোমাদেরকে কিন্তু আমি বারবারই একটা অনুরোধ করি যে ভিডিওটা পুরোটা দেখবা। অনেকেই আছো হয়তো বা যে শুরুতেই জাস্ট দেখে স্ক্রিনশট মেরে দাও বা দেখে খাতায় উঠায় ফেলাও, তাহলে কিন্তু হবে না, পুরোটা দেখতে হবে। তাইলে কিন্তু কোথাও ভুল থাকলে ভুল ভ্রান্তি হইতেই পারে টাইপিংয়ে। আমি অনেক কিছু খেয়াল করি না যখন কিনা টাইপিং করা হয়েছিল, কিন্তু পরবর্তীতে ম্যাথটা সলভ করানোর সময় হয়তো আমি দেখছি। তো তোমরা কিন্তু এই জন্য পুরো ভিডিওটা দেখতে হবে, না দেখলে কিন্তু বুঝতে পারবা না, ঠিক আছে। যাই হোক, তো আমরা কিন্তু আমাদের হচ্ছে প্রথম যে ম্যাথটা এটা কিন্তু শেষ করে ফেললাম। তাহলে আমরা লিখে দিয়ে আসি আমাদের অ্যান্সার শিটে যে 5 প্লাস রুট 13 ভাগ হচ্ছে 6। তাহলে আসলে আমরা এটাকে একটু লিখে দিয়ে আসি আমাদের যে উত্তরপত্রটাতে। তাহলে উত্তরপত্রটাতে কি হবে আমাদের এখানে, এখানে হবে 5 প্লাস, আমরা একটু লিখি এই যে 5 প্লাস রুট 13 আর ভাগ হচ্ছে 6, আর আরেকটা কি হবে 5 মাইনাস রুট 13 ভাগ হচ্ছে 6। তো তোমরা চাইলে কিন্তু দুইটা না লিখে আলাদা আলাদা 5 প্লাস মাইনাস রুট 13 ভাগ 6 এভাবে লিখে দিতে পারো। যাক, তাহলে এখন আমরা চলে যাচ্ছি আমাদের যে 2 নাম্বার যে ম্যাথটা ছিল ওইটার যে বিস্তারিত আলোচনায়। তাহলে 2 নাম্বারটাতে আমরা কিন্তু একই কাজ করব, একই ধরনের প্রসিডিউর সব। হ্যাঁ, এখানে এ এক্স এর সহগটাকে এ ধরবো, তাহলে এ এর মান হচ্ছে এখানে কত 12, বি এর মান কত হবে মাইনাস 11, এরপর হচ্ছে সি এর মান কত হবে এই যে সিঙ্গেল যেটা, এটা হচ্ছে 2। তাহলে সূত্রটা তো তোমরা মনে আসেই যে মাইনাস হচ্ছে minus B plus minus root over B square minus 4ac by 2a, এই হচ্ছে আমাদের সূত্রটা। তাহলে এখন মাইনাস বি, এই যে দিলাম মাইনাস, আর বি এর মানের মধ্যে তো একটা অলরেডি মাইনাস 11 আছে, দিয়ে দিলাম, প্লাস মাইনাস এই যে B square minus 4a, এ কাকে ধরছি 12 কে, সি কাকে ধরছি 2 কে, আর এখানে 2 এর সাথে আমরা আবার হচ্ছে একটা 12 গুণ করে দেবো 2a, তাই তো 12 গুণ করে দিলাম। তাহলে 12 গুণ করলে এখানে হয়ে যাবে কত 24, ঠিক আছে, 2 এর সাথে 12 গুণ করে দিলে হয়ে যাবে 24। এরপর আমাদের আবারও এখানে হয়ে যাবে 24, এখানে হয়ে যাবে 24। তাহলে এখন যে কাজটা আমাদের করতে হবে যে মাইনাস 11 মাইনাস 11 হয়ে যাবে প্লাস 11 প্লাস মাইনাস, এই যে ভিতরে হয়ে গেল 121 মাইনাস 96, তার মানে দেখো এখানে হচ্ছে 25, ঠিক আছে। এখানে কিন্তু আমরা এই যে 11 প্লাস মাইনাস 25। এখন কথা হচ্ছে যে রুট ওভার 25 করলে কত হয়, রুট 25 মানে কিন্তু আবার 5, এটা একটু খেয়াল করবা তোমরা। তাহলে এখন x1 এর মানটা কত হবে, আমরা এই জায়গায় একবার প্লাস হিসাব করবো একবার মাইনাস হিসাব করবো। তাহলে যখন প্লাস হিসাব করবো কি হয়ে যাবে 11 প্লাস 5, এখানে কিন্তু 24, এখানে কিন্তু অবশ্যই 24। তাহলে যে কাজটা করতে হবে আমাদের সেটা হচ্ছে যে 11 প্লাস 5 ভাগ 24 যখন হবে তাহলে তখন আমাদের ভ্যালুটা কত হচ্ছে বলতো, 16 ভাগ হইতেছে 24, তাই তো? তো 16 ভাগ 24, তাহলে আলটিমেটলি মানটা কত আসতেছে আমাদের। তাহলে এখন হচ্ছে আমাদের যদি এই যে এখান থেকে আমরা কত পেলাম 16 ভাগ 24, তাহলে এটাকে যদি আমি 8 দিয়ে কেটে দিই এটা হয়ে যাবে আমাদের হচ্ছে উপরে হয়ে যাবে 2 আর নিচে হয়ে যাবে 3, তাহলে আলটিমেটলি উত্তরটা হবে আমাদের 2/3, ঠিক আছে। আমাদের কিন্তু এগুলো একটু মিস্টেক হয়ে গেছিলো, এগুলো কিন্তু আমি এখন কারেকশন করে দিচ্ছি, এটা তোমাদের কিন্তু একটু খেয়াল করতে হবে, আমি এখন কারেকশন করে দিচ্ছি। টাইপিং এর সময় আমি হচ্ছে এই এ এর মানটাকে বসাইতে ভুলে গেছিলাম, তো এখন আমি সলভ করতে যাওয়ার সময় এগুলা চোখে পড়লো, তাই আমি এগুলো কিন্তু এখন কারেকশন করে দিচ্ছি। তাহলে x2 এর ভ্যালুটা কত হবে, x2 এর ভ্যালুটা কিন্তু আমরা এখানে এই যে 11 এর জায়গায় এখন কি হয়ে যাবে আমাদের কিন্তু মাইনাস হয়ে যাবে।
তো এখন হচ্ছে আমরা যেটা দেখতে পাচ্ছি এখানে যে 11 থেকে 5 গেলে থাকতেছে হচ্ছে কত 6, আর এখানে হচ্ছে 24। তাহলে 6 দিয়ে যদি 24কে কাটি উপরে হবে 1 আর নিচে হবে 4, 4 6 24 আমরা জানি। তাহলে এটার আলটিমেটলি মানটা কত হবে 1/4, ঠিক আছে, 1/4। তাহলে আমরা এখানে দুটো রেজাল্ট পাচ্ছি, একটা হচ্ছে 2/3 আর একটা হচ্ছে 1/4। সুপ্রিয় শিক্ষার্থী, তোমাদের কাছে কিন্তু একটু ঝামেলা মনে হতে পারে যে আমি কাটাকাটি করতেছি কেন। আমার কিন্তু এগুলো একটু টাইপিং এর সময় একটু মিস্টেক হয়ে গিয়েছিল, আর আমি টাইপিং করে করে তোমাদেরকে সমাধানটা করাচ্ছি একটাই কারণে, সেটা হচ্ছে তোমাদের যাতে তাড়াতাড়ি করে ভিডিওটা শেষ করা যায়। কারণ আমি যদি কলম দিয়ে লিখে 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 সলভ করতে যেতাম, এক একটা ভিডিও কিন্তু অনেক বড় হয়ে যায়, ঠিক আছে। এক একটা ভিডিও দেখা গেছে কি 30 মিনিট 40 মিনিট হয়ে যায়। এই জন্য আমি কিন্তু সমাধান এভাবে টাইপ করে তোমাদেরকে করি যাতে করে একটু তাড়াতাড়ি হয়। তাহলে আলটিমেটলি এটা রেজাল্ট আসতেছে, একটা আসতেছে 2/3 আর একটা আসতেছে 1/4। আশা করি তোমরা পুরো ভিডিওটা কিন্তু মনোযোগ দিয়ে দেখো যদি, তাহলে সমস্যাটা হবে না। আর কেউ যদি প্রথমে পজ করে উঠায় ফেলো খাতায়, তাহলে কিন্তু ঝামেলা হবে, তাহলে কিন্তু ভুল করে ফেলবা। আচ্ছা, আমরা রেজাল্ট দিলে বইয়ে লিখে আসি 2/3, একটা হচ্ছে 1/4। তাহলে এখন যদি আমি একটু লিখি, বইয়ে চলে গেলাম, আমরা এখানে দেখতে পাচ্ছি কি হবে, এই যে একটা হচ্ছে 2/3 আর একটা হবে কি 1/4। তাহলে এখন আমরা চলে যাচ্ছি আমাদের যে সর্বশেষ যে ম্যাথটা আছে এটার আলোচনা চলে যাচ্ছি আমরা। তাহলে মানে আমাদের যে 3 নাম্বার যেটা আছে আর কি, 3 নাম্বারটায়, তাহলে 3 নাম্বারটাতে এখানে আমরা দেখতে পাচ্ছি যে এর মানটা কত হবে, এখানে এর মানটা হবে হচ্ছে 5, বি এর মানটা কত হবে এই যে -8, আর সি এর মানটা কত হবে, সি এর মানটা হবে হচ্ছে 4। তাহলে এখান থেকে কিন্তু আমরা ওই একই কাজ, যে এই যে minus B plus minus B square minus 4ac ভাগ হচ্ছে 2a, এটা দিয়ে ব্যবহার করব। তাহলে এই যে দিলাম মাইনাস, এরপর দিলাম মাইনাস বি প্লাস মাইনাস হচ্ছে কত হবে B square minus 4ac, যেটা যেটা ধরছি আর কি, ভাগ হচ্ছে 2a। এ এর মানটা কত হবে, এ এর মানটা কিন্তু 5। তাহলে এখানে হয়ে যাবে কত আমাদের, এখানে কিন্তু সবগুলো 10 হয়ে যাবে নিচে, এই যে এখানে হয়ে যাবে 10, ঠিক আছে, এখানে হয়ে যাবে আমাদের 10 10। এগুলো একটু কারেকশন করে দিলাম আর কি আমি এখন, এটা আমার ওই সময় সবগুলোতে আমি এটা খেয়াল করি নাই। যাই হোক, তাহলে এখন যেটা হচ্ছে দেখো, এই যে +8 প্লাস মাইনাস এখানে হচ্ছে 64 মাইনাস 80, তাহলে আলটিমেটলি যে -16, তাহলে -16 -16 থাকবে, এটাকে তো আর রুট করা যায় না। তাহলে এই যে একবার নেবো প্লাসেরটা, একবার নেবো মাইনাসেরটা, তাহলে x1 হবে 8 প্লাস রুট ওভার -16 ভাগ 10, আর এখানে কি হবে 8 মাইনাস রুট ওভার -16 ভাগ 10, এই হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে 8 প্লাস, তাহলে এই হচ্ছে আমাদের অ্যান্সারটা, বুঝতে পারছো আশা করি। আমি এগুলাকে কিন্তু এখন আমাদের যে ওই যে অ্যান্সার শিটটাতে ওইখানে কিন্তু আমি এখন সুন্দর করে লিখে দিব। তাহলে 8 প্লাস রুট ওভার -16 ভাগ 10, ঠিক আছে, আমরা একটু এগুলো লিখে দিচ্ছি তোমাদেরকে বইয়ে। তাহলে আমরা যদি হচ্ছে লিখি কি হবে, 8 প্লাস রুট ওভার মাইনাস 16 আর ভাগ হচ্ছে 10, আর আরেকটা কি হবে 8 মাইনাস রুট ওভার ওই যে মাইনাস 16 ভাগ হচ্ছে 10। তাহলে এই হচ্ছে আমাদের যে সমীকরণের মূল দুইটা। তো সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি তোমাদের কাছে আজকের এই ভিডিওটা অনেক বেশি ভালো লাগছে। আমাদের কিছু ছোটোখাটো কিছু ভুল ত্রুটির জন্য তোমাদের কাছে একটু বিরক্ত লাগতে পারে, তবে সেগুলো কিন্তু আমি সমাধান করে দিয়েছি, কারেকশন করে দিয়েছি। তোমরা যদি ভিডিওটি মনোযোগ দিয়ে না দেখো তাহলে কিন্তু সেই ভুলগুলো তোমাদের থেকে যাবে, পরবর্তীতে কিন্তু আমাকে আবার তোমরা দোষ দিতে পারো। তা আমি কিন্তু দায়ী না, আমার টাইপিং এর সময় একটু মিস্টেক হয়ে গিয়েছিল, সেগুলো কিন্তু আমি ভিডিওর সময় তোমাদেরকে কারেকশন করে দিছি। যাই হোক, তো তোমাদের কাছে আজকের এই ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে আমি আশা করবো ভিডিওটিতে অবশ্যই অবশ্যই লাইক করে দিবে এবং কমেন্টে জানাবে তোমাদের কাছে ভিডিওটি কেমন লাগলো, আমার পড়ানোর ধরনটা কেমন লাগতেছে। যদি ভালো লাগে তোমার বন্ধুদের সাথে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবা। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।